সাইমুল, আপনি প্রশ্ন করুন। জি সাইম, জি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শাইখ, আমি ঢাকা থেকে বলতেছি।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
আচ্ছা, আমি হচ্ছে প্রশ্নটা হচ্ছে নামাজের ক্ষেত্রে হচ্ছে ফরজ বাদ দিয়ে যে আমরা যোহরের আগে চার রাকাত বা জুমার পরে যে চার রাকাত, এগুলো কি দুই দুই বাই দুই আকারে পড়া যাবে, নাকি একবারে চার রাকাত পড়া যাবে? আমি হাদিসে পড়ছি নফল নামাজ হচ্ছে দুই দুই করে পড়ার জন্য বলা হয়েছিল।
এটাই সহিহ হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাত দিনের যে সুন্নত সালাতগুলি রয়েছে বা নফল সালাত রয়েছে সবগুলি মাসনা মাসনা দুই দুই করে পড়তে হবে। দুই দুই পড়াই হচ্ছে সুন্নাত উত্তম। শুধুমাত্র জোহরের আগের 4 রাকাত সম্পর্কে একটি হাদিস রয়েছে যে আরবা রাকাত লাইসা ফিহিন্না তাসলিম, যাতে সালাম নেই, এরকম করে পড়া কথা রয়েছে। কিন্তু হাদিসটি একদল গবেষক ওলামারা মুহাদ্দিসরা জয়ীফ বলেছেন। সুতরাং যখন এটি জয়ীফ হয়ে গেল, আর আমাদের সামনে সহিহ হাদিস হয়েছে যে দিনের নামাজ হচ্ছে দুই দুই করে, সেজন্য জোহরের আগের 4 রাকাত দুই দুই করে সালাম ফিরবেন। এজন্য আরব দেশে আরবরা 4 রাকাত এক সালাম জানেই না, বুঝছেন? আর হাদিসটি জয়ীফ যেহেতু। যদি এই হাদিসটি ইকবাল গিলানি পাকিস্তানের একজন আহলে হাদিস আলেম, কিন্তু আলেম নয় সে লেখক, কিন্তু সে ইঞ্জিনিয়ার একজন, সে হাদিসটি নিয়ে এসেছে আর সহিহ কিছু লিখে না, নামাজের মাসাইল, তাতে এই হাদিসটি নিয়ে আসার কারণে অনেক আহলে হাদিসরা এইভাবে এটাকে মনে করে বা সহিহ আকীদায় চলে এসেছে আমল করে ওই 4 পড়তে থাকে, কিন্তু হাদিসটি কিন্তু জয়ীফ বলা হয়েছে। সুতরাং 4 না পড়ে দুই দুই করে পড়বেন। হ্যাঁ, কেউ যদি 4 পড়ে নাই তো নাজায়েজ বলবো না, কিন্তু সেটি সহিহ সুন্নাহ নয়। আল্লাহ তাআলা আলাম। এইরকমই জুমার পরে 4 পড়বেন দুই দুই করে। জি, আমরা পড়ি দুই দুই করে পড়ি। বারাকাল্লাহু ফিক।
আমিন। প্রশ্ন করবেন।